গাজায় আপাত যুদ্ধবিরতি স্থায়ী নাকি অস্থায়ী, টিকবে নাকি টিকবে না, এইসব প্রশ্নের সাথে সাথে সবচেয়ে বড় যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো, গাজায় যুদ্ধবিরতিতে জিতল আসলে কে, ইসরায়েল নাকি হামাস? তো সেই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন, গাজায় যুদ্ধবিরতিতে জিতল কে, ইসরায়েল নাকি হামাস? প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। ইতিমধ্যে সকলেই নিশ্চয়ই জেনেছেন যে মিশরের উপকূলীয় পর্যটন শহর শারম আল শেখে টানা 3 দিন ধরে আলোচনার পর গত বৃহস্পতিবার হামাস এবং ইসরায়েলের মধ্যে অস্ত্রবিরতি চুক্তি স্বাক্ষরের কথা ঘোষিত হয়েছে। সেখানে মধ্যস্থতাকারী হিসাবে উপস্থিত ছিল আমেরিকা, কাতার, মিশর এবং তুরস্ক। তার আগের দিন থেকেই অবশ্য যুদ্ধবিরতির রেশ ছড়িয়ে পড়েছিল ফিলিস্তিনি ভূখণ্ড সহ আরব বিশ্বে এবং বলা যায় সারা দুনিয়ায়। তো গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে ইসরায়েল এবং হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তখন থেকে শুধু সময়ের অপেক্ষা ছিল কবে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি সম্পন্ন হচ্ছে। অবশেষে বহুল প্রতীক্ষিত এবং প্রত্যাশিত যুদ্ধবিরতিটা সম্পন্ন হয়েছে। এখন আলোচনা হতে পারে এই শান্তি চুক্তি বা অস্ত্রবিরতি চুক্তিতে কে জিতল, কে জয়ী হলো, কে হারলো, কে পরাজিত হলো। আমরা অনেক লম্বা চওড়া আলোচনায় না গিয়ে সহজ দুটো মানদণ্ডে বিষয়টা বিশ্লেষণ করে দেখতে পারি। যেমন, কোন পক্ষ উৎসব করছে, উল্লাস করছে। যে পক্ষ উৎসব করছে ধরে নেওয়া যেতেই পারে যে তারা খুশি এবং নিজেদের বিজয়ী মনে করছে। তো এই মানদণ্ডে দেখলে দেখা যাবে যে ফিলিস্তিনিরা উল্লাস করছে, ফিলিস্তিনিরা উৎসব করছে। গাজায় সাংবাদিকরা হেঁটে হেঁটে অন্ধকার রাতে হাতে মোবাইল ফোনের বাতি জ্বালিয়ে মানুষকে শান্তি চুক্তির সুসংবাদ দিচ্ছেন। যাদের কাছে ইন্টারনেট নেই তাদের কাছে যুদ্ধবিরতির খবর পৌঁছে দিচ্ছেন ওইসব সাংবাদিকরা মোবাইল ফোনের আলো জ্বেলে জ্বেলে। আল আকসা হাসপাতালের সামনে খান ইউনিসে ফিলিস্তিনিরা জড়ো হয়ে উৎসবে মেতেছেন, এই ছবি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। অপরদিকে ইসরায়েলিদের ভেতর নেমে এসেছে যেন কবরের নিস্তব্ধতা। জিম্মিদের আত্মীয় স্বজনরা নিজ স্বজনদের মুক্তির আশায় হয়তো খুশি, কিন্তু সেটা কি যুদ্ধ জয়ের খুশি বলা যায়? নিশ্চয়ই বলা যায় না। তবে যুদ্ধ জয়ের গল্প আউড়ে যাচ্ছেন কিন্তু একমাত্র বেঞ্জামিন নেতানিয়াহু। কিন্তু সেটা তার সেনাবাহিনী, তার মন্ত্রিসভার কেউই কিন্তু বিশ্বাস করছে না। সাধারণ ইসরায়েলিদের কথা নাই বা বললাম, তেল আবিবের রাস্তায় স্কাই নিউজের সাংবাদিকের করা প্রশ্নে একজন সাধারণ ইসরায়েলি নাগরিক, যাকে বলতে দেখা যাচ্ছে, তিনি বলছেন যে এটা বন্দীদের জন্য, ইসরায়েলের জন্য, ইসরায়েলের নিরাপত্তার জন্য, গোটা পশ্চিমের জন্য একটা খারাপ সংবাদ। তিনি বলছেন এইভাবে।
ফিলিস্তিনিরা তথা গাজাবাসী এজন্যও খুশি যে তারা এখন খাবার পাবেন, চিকিৎসা পাবেন, ঘরে ফিরতে পারবেন। তাদের এই খুশি যুদ্ধ জয়ের খুশি কিন্তু নয়, এই তর্ক তোলা যেতে পারে, এটা বলা যেতেই পারে যে এটা যুদ্ধ জয়ের খুশি হতে পারে না। সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় মানদণ্ডে যেতে পারি। সেটা কিরকম? হামাসের মূল লক্ষ্য কি ছিল? হামাসের মূল লক্ষ্য ছিল যে 2023 সালের 22শে সেপ্টেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জাতিসংঘের ভাষণে নতুন মধ্যপ্রাচ্যের একটা মানচিত্র দেখিয়েছিলেন, যেখানে গোটা মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন বলে কোনো ভূখণ্ডের উল্লেখ ছিল না। অর্থাৎ ফিলিস্তিন অতীত। আরবদের, বিশ্ব মোড়লদের কাছে ইসরায়েলের কেউই মনে করছে না যে এখানে ফিলিস্তিন নামে কোনো ভূখণ্ড ছিল, কোনো ভূখণ্ড আছে। ফিলিস্তিন নামে 5000 বছরের পুরনো একটা জাতিগোষ্ঠী ছিল, সেরকমটা সেই মানচিত্রে তার কোনো অস্তিত্ব ছিল না, চিহ্ন ছিল না। তো হামাসের মূল লক্ষ্য ছিল কি না ফিলিস্তিনকে ফিরিয়ে আনা। আরবদের মুখে, বিশ্ব মোড়লদের মুখে, এমনকি ইসরায়েলিদের মুখেও ফিলিস্তিনকে ফিরিয়ে আনা। এখন যদি প্রশ্ন করা হয় যে এই উদ্দেশ্য কি সাধিত হয়েছে, উত্তর হবে হ্যাঁ হয়েছে। বলা যায় এই কাজে শতভাগ সফল হয়েছে ফিলিস্তিনি মুক্তিকামী ও লড়াকু মানুষরা, যেখানে আরব শাসকরা এমনকি দেশভেদে আমজনতা পর্যন্ত ফিলিস্তিনকে মুছে দিতে রাজি হয়ে গিয়েছিলেন। সেখানে 2 বছর পর আজকে আমরা দেখতে পাচ্ছি কি না, জন্মের পর থেকে জায়নিজমের একনিষ্ঠ সমর্থক, বরং সঠিক শব্দে বললে জায়নিজমের জন্মদাতারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ব্রিটেন পর্যন্ত, ব্রিটেনই তো ইসরায়েলের জন্মদাতা, তারাও আজকের ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, নিশ্চয়ই জানেন। তো যেসব রাষ্ট্রের উদরে জায়নিজম আর ইসরায়েলের জন্ম, সেই সব রাষ্ট্রের রাজপথ এখন ফিলিস্তিনের স্লোগানে মুখরিত। ফিলিস্তিন মুছে যাওয়ার পরিবর্তে বরং গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে আজ ফিলিস্তিনের নাম। এটা কি সত্যি নয়? পুরো দুনিয়া থেকে ঝাঁকে ঝাঁকে মানুষ ডজন ডজন নৌকা নিয়ে ফিলিস্তিনের দিকে ছুটে যাচ্ছেন ত্রাণ নিয়ে। ক্রমাগত একের পর এক গাজাবাসীও তাদের আমন্ত্রণ জানাতে উদ্গ্রীব হয়ে আছেন, তাদের স্বাগত জানাতে অপেক্ষা করছেন সমুদ্র তীরে। এটাই তো আজ বাস্তব। পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষ প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে ফিলিস্তিনের নামে স্লোগান দিচ্ছেন। সারা পৃথিবীতে প্রতিধ্বনিত হচ্ছে from the river to the sea, Palestine will be free. প্রশ্ন তো তাহলে স্বাভাবিকভাবেই উঠবে যে ইসরায়েল কি ফিলিস্তিনকে মুছে দিতে পেরেছে? পারেনি। মুছে দিতে চেয়েছিল, হ্যাঁ চেয়েছিল, কিন্তু পারেনি। সারা দুনিয়ার শত কোটি মানুষ এখন ফিলিস্তিনকে এখন হৃদয়ে ধারণ করছে। ফিলিস্তিন ভূমধ্যসাগরের তীর থেকে ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। ফিলিস্তিন এখন আর মধ্যপ্রাচ্যে নয়, শত কোটি মানুষের হৃদয়ের মণিকোঠায় ফিলিস্তিন।
20 বছর ধরে অবরুদ্ধ, ক্ষুধার্ত, অস্ত্রহীন একটা ক্ষুদ্র গোষ্ঠী টানা 2 বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে টিকে থাকতে পারে, এমনকি শেষ পর্যন্ত শান্তি চুক্তিতে বসতে বাধ্য করতে পারে 2023 সালের 6ই অক্টোবর, এটা অবিশ্বাস্য ঠেকে থাকতে পারে। কিন্তু আজকের পৃথিবীতে এটাই ধ্রুব সত্য, এটাই বাস্তব। অপরদিকে ইসরায়েল এবং জায়নিজমের অবস্থার দিকে তাকিয়ে দেখুন, ইহুদি রাষ্ট্রটা আজকে পুরো দুনিয়া থেকে যেন বিচ্ছিন্ন। একথা শুনে অনেকে অবাক হচ্ছেন তো? তাহলে কিছু নমুনা তুলে ধরতে হয়। গত 8ই জুলাই প্রকাশিত এক ভিডিওতে দেখা যাচ্ছে স্পেনের ভিগো শহরের মিমাসা রেস্টুরেন্টের মালিক একদল ইসরায়েলি পর্যটককে রেস্টুরেন্ট থেকে তাড়িয়ে দিচ্ছেন। প্রথমে তাদের তুর্কি ভেবেছিলেন ওই রেস্টুরেন্টের মালিক। যখনই তিনি জানতে পারেন যে তারা ইসরায়েলি, দুপুরের খাবার পরিবেশনের পরিবর্তে তাদের রেস্টুরেন্ট থেকে তাড়িয়ে দেন। অনুরূপ ঘটনা আজ ইতালি, থাইল্যান্ডের মতো দেশেও ঘটেছে। মাইক্রোসফটের মতো প্রতিষ্ঠান যাদের প্রযুক্তিতে গাজায় গণহত্যা সম্ভব হয়েছে, তারাও আজকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে কিছু কিছু চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছে। বিশ্বজুড়ে ইসরায়েলকে বয়কট করার শক্তিশালী আন্দোলন বয়কট, ডিভেস্টমেন্ট অ্যান্ড স্যাংশনস, তাদের তথ্য মতে ইসরায়েলি স্টার্ট আপগুলোতে বিনিয়োগের পরিমাণ 90% কমে গিয়েছে। ফলে বলতেই হয়, অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক, সাংস্কৃতিক, কূটনৈতিক সব দিক থেকে ইসরায়েল বর্তমানে একটা বিচ্ছিন্ন রাষ্ট্রে পরিণত হয়েছে। এটাই বাস্তব। দ্বিতীয় লক্ষ্য ছিল কি না, তথাকথিত আব্রাহাম অ্যাকর্ড বন্ধ করা। সেটা কি বন্ধ হয়েছে? বলতে হয় হ্যাঁ হয়েছে। আরব আমিরাত, বাহরাইন, মরক্কোর পর 22শে সেপ্টেম্বরের ভাষণে নেতানিয়াহু খোদ সৌদি আরব আব্রাহাম একর্ডে যোগ দেওয়ার সম্ভাবনার কথা বলেছিলেন। যে মানচিত্রে ফিলিস্তিন বলে কিছু ছিল না, পুরোটাই ছিল ইসরায়েল, সেই ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের শান্তি চুক্তি। ফিলিস্তিনিদের নির্মম বলিদান বই কিছুই নয় এটা, সেটা বন্ধ হয়েছে। হামাস জানতো ফিলিস্তিনিরা আগেও পরাধীন ছিল, এখনো পরাধীন থাকবে। আগেও পৃথিবীর সর্ববৃহৎ উন্মুক্ত কারাগারে ছিল তারা, এখনো থাকবে। তাদের প্রাপ্তির কিছু নেই, কিন্তু হারানোর ছিল। অতি নগণ্য স্বার্থের কাছে বিক্রি হয়ে যাওয়া সফেদ লম্বা লেবাস পরা ইয়া হাবিবি ইয়া হাবিবি বলা আরব শাসকদের আপোষ বা দালালির পরও ফিলিস্তিনকে হারিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পেরেছে গাজার মুক্তিকামী মানুষেরা। কিন্তু ইসরায়েলের লক্ষ্য কি কি ছিল? গাজার মুক্তিকামী মানুষের লক্ষ্য অর্জনের বিপরীতে ইসরায়েলের লক্ষ্য কি ছিল? সেই লক্ষ্যে তারা কতটা পৌঁছাতে পেরেছে সেটা কিন্তু দেখা দরকার। ইসরায়েলের লক্ষ্য ছিল মোটার আগে তিনটে। এক হচ্ছে বন্দীদের মুক্ত করা, তারা কি সেটা পেরেছে? পারেনি। আনুষ্ঠানিক হিসাবে 66,000-এর বেশি, কিন্তু কার্যত এর চেয়ে অনেক গুণ বেশি মানুষ হত্যা করেও জিম্মিদের তারা মুক্ত করতে পারেনি। 2 বছরের যুদ্ধের পর অবশেষে হামাসের সঙ্গে চুক্তির মাধ্যমেই বন্দীদের ঘরে ফিরিয়ে নিতে হচ্ছে ইসরায়েলকে। মাঝখানে আরেকটা যুদ্ধবিরতির মাধ্যমে কিছু জিম্মিকে তারা ফেরত পেয়েছিল, কিন্তু সেই চুক্তি ভঙ্গ করেছিল ইসরায়েলি। মোট কথা, গাজার মুক্তিকামী মানুষের সঙ্গে যুদ্ধবিরতি ছাড়া গণহত্যা চালিয়েও পৃথিবীর তথাকথিত প্রবল শক্তিধর ইসরায়েলি সেনাবাহিনী অপরাপর পরাশক্তিদের সর্বাত্মক সহায়তা নিয়েও বন্দীদের মুক্তি নিশ্চিত করতে পারেনি। দুই হচ্ছে কি, হামাসকে নির্মূল করা। বেঞ্জামিন নেতানিয়াহুর এটাই প্রধান উদ্দেশ্য ছিল, কিন্তু এটাও কি পেরেছে? পারেনি। বরং সব হিসাব বলছে যুদ্ধের প্রথম দিন হামাসের যে পরিমাণ সদস্য ছিল আজকের দিনে সেই পরিমাণই আছে। কিছু কিছু হিসাব বলছে সংখ্যাটা বরং আরো বেশিও হতে পারে। তবে হ্যাঁ, হামাসের ক্ষমতা আগের তুলনায় অনেক বেশি খর্ব হয়েছে। বিশেষ করে তাদের বড় বড় অনেক নেতাকেই তারা হারিয়েছে। মারণাস্ত্র, বিশেষ করে রকেটের মতো যুদ্ধাস্ত্রের মজুতো ফুরিয়েছে হামাসের। কিন্তু গেরিলা যুদ্ধে হামাস আরও 2 বছর টিকে থাকতে পারবে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। এমনকি অনেক বিশ্লেষক এটাও মনে করছেন যে সেই যুদ্ধটা যদি 2 দশক ধরেও হয় তবুও তারা টিকে থাকবে। অর্থাৎ তার মানে হচ্ছে ফিলিস্তিনি ভূখণ্ড থাকতে হামাসকে পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। তিন হচ্ছে গাজাকে এমন অবস্থায় নিয়ে যাওয়া যেন সেটা আর কোনোদিন ইসরায়েলের জন্য হুমকি না হয়। ইসরায়েলের এই উদ্দেশ্য কি সাধিত হয়েছে? এখনো পুরোপুরি সাধিত হয়েছে বলা যাবে না। ভবিষ্যতে সেটা নিশ্চিতভাবে হবে কিনা সেটা হয়তো ভবিষ্যতই বলে দেবে। এই যুদ্ধের আগে, অর্থাৎ যদি আমরা 2023 সালের 7ই অক্টোবরের আগে 6ই অক্টোবরে ফিরে যাই, তাহলে কি দেখা যাবে? তাহলে দেখা যাবে পুরো পৃথিবী মনে করতে তখন ইসরায়েল এই দুনিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্র, তাদের সেনাবাহিনী অপরাজেয়, তাদের প্রযুক্তি বিশ্বসেরা, তাদের দিকে চোখ তুলে তাকানোর মতো কারোর সাহস নেই, পৃথিবীর কারো ক্ষমতা নেই তাদের উপর চোখ তুলে তাকানোর। তাদের বিরুদ্ধে যুদ্ধে গিয়ে মাস সপ্তাহ বহুদূর, কয়েকদিন বা কয়েক ঘন্টাও কেউ টিকে থাকতে পারে না। ইসরায়েল পৃথিবীর সবচেয়ে সুখী এবং গর্বিত জাতি, গর্বিত দেশ। কিন্তু আজকে 2025 সালের অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে এসে কি দেখতে পাচ্ছি? সারা পৃথিবী যেন জেনে গেল, 20 বছর ধরে অবরুদ্ধ, ক্ষুধার্ত, অস্ত্রহীন একটা ক্ষুদ্র গোষ্ঠী টানা 2 বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে টিকে থাকতে পারে, এমনকি শেষ পর্যন্ত শান্তি চুক্তিতে বসতে বাধ্য করতে পারে। 2023 সালের 6ই অক্টোবর পর্যন্ত এটা ভাবা সম্ভব ছিল না, বিশ্বাস করাই সম্ভব ছিল না, এটা ছিল অবিশ্বাস্য। কিন্তু আজকের পৃথিবীতে এটাই ধ্রুব সত্য, এটাই বাস্তব। গোটা বিশ্বের মতো সেই স্লোগানটা দিয়েই তাই আজকের এই প্রতিবেদন শেষ করা যায়, From the river to the sea, Palestine will be free.
শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।